লো ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জুতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, তাহিস বইনা।
ছেলে তো ছেলে নয়, যেন মাশাল্লাহ,
আপনি কি আমাকে বলেছেন এই কথাটা?
তুমি কুতু কুতু দিও না।
কারুর নজর না লাগুক
নজর লাগতো না, কারো নজর লাগতো না, কারো নজর লাগতো না। আমরা নানু আমার নজর ফুটা দিছে যে নজর কারো প্রতি না লাগে। আমি কিন্তু ইদারিং আলাপ হয়ে যাইতেছি।
এই কিউট ছেলেটার উপর।
আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়ে একটা করে ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যামু।
বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ ও হরেন পপ পপ হরেন পক পক। বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ ও হরেন পপ পক হরেন পক পক।
তোমরা কয় ভাই?
আমরা দুই ভাই।
দুই ভাই। কে কে?
আমার আব্বু আর আমি।
কে কে?
আমার আব্বু আর আমি।
हम है तुम है मुलाकात करेंगे।